হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome back to Nasrin Cooking Studio. আজকে ইন্দোনেশিয়ান স্টাইলে ফিশ ফ্রাই তৈরি করে দেখাবো। এই ফিশ ফ্রাই এতটাই সুস্বাদু যে ঘরে তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আমি ট্রাই করেছি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন ইন্দোনেশিয়ান স্টাইলে ফিশ ফ্রাই রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি ভালো মতো পরিষ্কার করে দুটি ফিশ নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি সরপুঁটি, তবে তেলাপিয়া মাছ নিলে বেশি ভালো হয়। এইবার মাছের দুই পাশে ঠিক এইভাবে একটি ছুরি দিয়ে কেটে নিব, যাতে মশলাগুলো খুব সহজেই মাছের ভেতর ঢুকে যায়। আজকের এই ফিশ ফ্রাই আমি স্পাইসি করব। এই ফিশ ফ্রাই যত স্পাইসি হবে তত ভালো লাগবে। এখন মাছ মেরিনেট করার জন্য দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন মশলাগুলো উভয় পাশে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এইবার একটি ট্রেতে নিয়ে নিব হাফ কাপ ময়দা ও নিয়ে নিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনি চাইলে শুধু কর্নফ্লাওয়ারও নিতে পারেন। শুধু কর্নফ্লাওয়ারে ফিশ বেশি ক্রিস্পি হয়। এইবার এই দুইটি উপকরণ ভালো মতো মিক্স করে নিব। এইবার মাছ দুটো ময়দা ও কর্নফ্লাওয়ারে গড়িয়ে ভাজার জন্য প্রস্তুত করে নিব। এইবার একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে তেল গরম করে ফিশ দুটো ছেড়ে দিব। চুলার আঁচ মাঝারি লো আঁচে রেখে মাছ দুটো ভেজে নিতে হবে। এতে করে মাছের উপরের অংশ ক্রিস্পি হবে, ভেতরের অংশ সেদ্ধ হবে না। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে দিব। আরেক পাশ হয়ে গেলে নামিয়ে ফেলবো। মাছের স্বাদ বাড়ানোর জন্য একটি সস তৈরি করে নিব। আর এই সস মাছের স্বাদকে অনেক বাড়িয়ে দেয়। সস তৈরি করার জন্য নিয়ে নিব একটি আস্ত লেবুর রস।
নিয়ে নিব হাফ কাপ টমেটো কেচাপ, নিয়ে নিব হাফ কাপ সয়া সস, দিয়ে দিব 10 থেকে 12টি কাঁচামরিচের কুচি। এইবার সস ভালো মতো মিক্স করতে হবে। এই সস ফিশ দিয়ে খেতে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমার আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।